আমি জানি না গানটা করার জন্য আমাকে কপিরাইট দেবে কিনা, ঠিক আছে? তারপরেও এই গানটাই আজকে একদম অ্যাপ্রোপ্রিয়েট। तेरे मेरे बीच में, तेरे मेरे बीच में कैसा है ये बंधन अनजाना, कैसा है ये बंधन अनजाना, तूने नहीं जाना, मैंने नहीं जाना, मैंने नहीं जाना, तूने नहीं जाना। শোনো, প্রথমেই কান ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি, ওই টান আমি মেনটেন করতে পারিনি, আমি ভালো মতন জানি। আমি জাস্ট এই টপিকের সঙ্গে রিলেট করার জন্য এই দুঃসাহসিক গানটা গাওয়ার দুঃসাহস করেছি, ঠিক আছে? আমি কিন্তু জানি তোমরা আমার গানটা আজকে জাজ করো না, প্লিজ প্লিজ প্লিজ, হাত জোর করে বলছি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। শুনে নিয়েছো? জমছে না ঠিক, একটা মিনিট দাঁড়াও, একটা মিনিট। রেডি তোমরা? রেডি আমাকে দেখার জন্য? নাও, এবার হাসি পাচ্ছে? ফোকলা, খুব হাসি পাচ্ছে আমার। এবার ঠিক মানিয়েছে না? আমাকে বেচু বেচু লাগছে? এই জায়গাটায় কালিটা পড়েনি, অনেক বড় স্যাক্রিফাইস করেছি না নিজের ফেসের সঙ্গে, না এটা তো উঠে যাবে। আইলাইনারটা অর্ধেক মনে হয় খতম করে দিয়েছি। Hands off. আমি নিজে বেচু বেচু কি বিচ্ছিরি! ও মা, ওরে বাবারে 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 ওরে বাবারে, ভিডিও করবো কি আমি? ও সুপার বেচু বৌদি, তুমি আবার আমার প্রেমে পড়ে যাবে না তো? বৌদি বাবা, পেটে ব্যথা হচ্ছে। বৌদি, তুমি কিন্তু আবার আমার প্রেমে পড়ে যেও না। আমার কিন্তু এই যে দেখো, চাপদাড়ি বানায় নিচ্ছি তোমার বেচুর মতো। বেচু হাসছে, সেই হাসিটা দেখে আমার বেচুর দাড়ি গোপগুলোই দেখছিলাম, কারণ হাসিটা তো হাসছিল জোর করে। সে কি শুনলাম, ওই হাসিটা দেয়নি, এই হাসিটা দিল না। আমি নিজেরা দেখছি না, আমি ক্যামেরার দিকে তাকাচ্ছি, লেন্সের দিকে তাকাচ্ছি, আমি নিজেরা দেখলে এসে বলবো, ইস বাবা, কি খতরনাক। তো এটা হচ্ছে বেচু। সেই বেচুর ফিলটা আনার জন্য আমি জাস্ট নিজেকে এইভাবে একটু, কোনোদিনও আজ পর্যন্ত কোনোদিনও আমি এই কাজ করিনি। বেচু এতটা ডেসপারেট হয়ে ক্যামেরার সামনে এসে আরেকজনের মহাপুরুষের গাথা, হ্যাঁ, আমাদেরকে শোনাতে এসেছে, তাই আমিও অতিরিক্ত পরিমাণে ডেসপারেট হয়ে গেলাম শুধুমাত্র বেচুর জন্য, ঠিক আছে? মোস্ট ওয়ান্টেড মুন্ডা, আমি মোস্ট ওয়ান্টেড মুন্ডা হয়ে গেছি। এই ঢেপ না, সরি, এই পুদিদি, আমার না মর্দ মর্দ লাগে, আজকে দেখো পাক্কা মর্দ হয়ে গেছি একদম। ইপু দিদি আমারে বলে না, আমার মুখটা পুরো না ছেলে না মেয়ে, আচ্ছা মানে থার্ড জেন্ডার আমাকে বানাতে চায়। হ্যাঁ, তা থার্ড জেন্ডারের মতন মনে হচ্ছে কি ইপু দিদি? ও ইপু দিদি, আমার রূপ নিয়ে যাই বলো না কেন, আমার থরি ঘন্টা ফরক পড়তা হ্যায়, তাই না বন্ধুরা? তো এই যে বেচু যে হাসিটা হাসলো, সেই হাসিটা হাসার জন্য আমি নিজের সাথে এত বড় স্যাক্রিফাইস করেছি। এবার এই ফেসটা নিয়েই যদি আমি ক্যামেরার সামনে বসে থাকি, বাকি ভিডিওটাতে দিকে আমি কনসেন্ট্রেট করতে পারবো না, যেটা কিনা একান্তই জরুরি। তো এটা রিমুভ করতে আসি, দুটো ওয়াইপ আমার শেষ হবে, বুঝতে পারছি কত বড় স্যাক্রিফাইস করছি আমি। এই তোমরা দেখবে তো আমার এই এত সুন্দর মুখখানা নিয়ে যখন আমি এসেছি, তোমরা দেখবে তো, চুমু দেবে তো। আসছি, দাঁড়াও। এই না, আরেকটা কথা বাকি। এই তুই তো বলেছিলিস কি করে বউ পালতে হয়, আমি 5 বছর সংসার করেছি, এই কি জিনিস, কি জিনিস দেখেছিস? আজ তোকে নাকি আবার ধোকা দিয়েছে। I am back. বলেছি না দুটো ওয়াইপ নষ্ট হয়েছে, দুটো ওয়াইপই নষ্ট হয়েছে। তো আজকে যে ভিডিওটা আমাদের সাথে বেচু শেয়ার করেছে সেটা ফোকলার বাদৌলতে। আজকে ফোকলা কত বড় গাধা সেটা তোমরা সবাই বুঝতেই পেরে গেছো। 42 মিনিট একটা কল রেকর্ডিং অপোনেন্টের, সরি, হাতে, অপোনেন্টের হাতে তুলে দিয়েছে, ঠিক আছে? এবার এই 42 মিনিটকে, এই 42 মিনিটের ফুল কল রেকর্ডিং কেউ কারো থেকে ফুল রিভিল করবে না, কারণ এই 42 মিনিটের কল রেকর্ডিংয়ের মধ্যে যা যা কথোপকথন হয়েছে সেটাকে কখনো মোল্ড করে, কখনো এক্সট্রা মশলা লাগিয়ে, কখনো যেই কথা বলেইনি সেই কথাও বলে প্রত্যেকে ভিডিও বানাবে। এই তো বেচু আজকে পুরো খুললাম খুল্লা বলে দিল যে আমি কল রেকর্ডিংটা শোনাবো না, যখন যেটা দরকার পড়বে সেটা নিয়ে বকতে বসে পড়বো। তার মানে কি, এই গাধা ফোকলা কি করলো, 42 মিনিটের একটা কল রেকর্ডিং দিয়ে সবাইকে কন্টেন্টের জোগাড় করে দিল। আর তার পরিবর্তে গালি কিন্তু ওই খাবে, ওই কিন্তু গালি খাবে। A to Z গালি খাওয়ার কাজ করেছে, তাই গালি খাবে। উপরন্তু এটা একটা গাধামি করে গেল, ঠিক আছে, এটা একটা গাধামি করে গেল, যার দরুন এই বেচু বসে কামিয়ে নিল। কিন্তু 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 কিছু মানে একটা দিক লাভও হয়েছে, সেটা হচ্ছে বেচুর কমেন্ট বক্স, ঠিক আছে, বেচুর কমেন্ট বক্স। বেচু বলছে যে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। মানে আমি শুনে আমি একা কেন হাসবো, তাই তোমাদেরকেও জানালাম, ঠিক আছে, <clears throat> যে তোমরাও এবার হাসবে না কি করবে তোমরা কমেন্ট বক্সে জানিও। কমেন্ট বক্সটা তো জাস্ট সোনায় সোহাগা, কমেন্ট বক্সটা সোনায় সোহাগা, ঠিক আছে। তো সেটা নিয়ে মানুষে এত মানে দেখে, ধৈর্য সহকারে দেখে, এই বাকওয়াস দেখে তারপরে তারা তাদের মতামত দিয়েছে, সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট জানাতে অবশ্যই আমার ভিডিওতে বলবো। তো স্টে টিউনড, যে যে কমেন্ট করেছো একদম মানে কি বলবো এক্সপ্রেশন দিয়ে কমেন্ট পড়বো, ঠিক আছে। তার আগে বেচুর কয়েকটা কথা। বেচু সেই একই কথা বলল যে ফোকলার নাম মিনা তার বান্ধবীর নাম দিয়ে সেভ করে রেখেছিল, যেটা কিনা বহু আগের ঘটনা, আমরা 2 বছর আগে এই ঘটনা জানি, এটার মধ্যে কোনো নতুনত্ব নেই। ফোকলা বলেছিল যে তুমি যদি ছেড়ে দাও আমি বিয়ে করব, এটাও পুরনো ঘটনা। এই আশ্বাস যদি না দিত মিনা ওখান থেকে বের হতো না। তো এক প্রকার মিনাকে ভাগিয়ে নিয়ে এসেছে, কথায় পটিয়ে পাটিয়ে ভাগিয়ে নিয়ে চলে এসেছে, ঠিক আছে। এই কথাগুলো তো আমরা জানি। তারপরে ওই রাতের যে ডিটেলস বিবরণ দিল সেই সবটা আমরা জানি, কোনো কিচ্ছু অজানা নয়। এটা বিক্রি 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 করে করেই তো আজকে বেচু এই জায়গায় এসে দাঁড়িয়েছে। নতুন যেই বিষয়টা আমাদের কাছে জানালো সেটা আজ পর্যন্ত কোনোদিনও জানায়নি, ধার পাশ দিয়েও যায়নি, কখনো যায়নি। সেটা কি? সেটা হলো যে ফোকলার বউ, ফোকলার ডিভোর্সি বউ যে বেচুকে ফোন করেছিল এবং কনভিন্স করার চেষ্টা করছিল, এত উত্তেজিত হতে না। কনভিন্স করা কাকে বলে বেচু সেটা জানেও না। কনভিন্স করা হচ্ছে কোনো কিছু করানোর জন্য বলা, তাকে মানে কি বলবো, তাকে মানানো, মানানো অর্থাৎ তাকে, আরে মানানো মানে তোমরা জানো তো, তাকে রাজি করানো। ইয়েস, কনভিন্স করার অর্থ বাংলা, প্রকৃত বাংলা হচ্ছে রাজি করানো। সেটাকে বেচু অন্য মানে ঢুকিয়ে দিয়েছে। যাই হোক, বেচু নাই জানতে পারে, এরকম অনেক ইংরেজির মিনিং আমিও জানি না।
তো এই ঘটনাটা পুরোপুরি নতুন। হ্যাঁ, এটা যে বেচু বলেছে যে বেচু জানতোই না যে ফোকলা বিবাহিত, তাও তিনটে চারটে নাকি বিয়ে করেছে, তিনটে চারটে বিয়ে করেছে। ফোকলার সঙ্গে এতদিন কথা বলেছি, আমি জানি ফোকলার একটাই বিয়ে হয়েছে। এই মিনা বাদ দিয়ে ফোকলার একটার সাথেই বিয়ে হয়েছে। এছাড়া ও দুটো আরও প্রেম, একটা প্রেম খুব সিরিয়াস করেছিল, ঠিক আছে, সেটা এই ম্যাডামের নামেই নাম। তো সেই প্রেমটা খুব সিরিয়াসভাবে করেছিল। আর হচ্ছে যার সঙ্গে বিয়ে করেছিল ওই হাবড়ি তাবড়ি বললাম না, এর মানে ক্যারেক্টারটাই ভালো না, ফোকলার ক্যারেক্টারটাই ভালো না, মানে যাকে পেয়েছে তাকে বিয়ে করে নিয়েছে, এরকম একটা অবস্থা হয়েছিল ওর, ঠিক আছে। তো তিনটে চারটে বিয়ে হয়েছে বলে আমার জানা নেই, হয়তো হতে পারে, আমি অত গ্যারান্টি দিয়ে তো বলতে যাবো না, কারোর ক্যারেক্টার সার্টিফিকেট আমি তুলে ধরতে যাবো না। তো বেচু বলেছে ফোকলা নাকি তিনটে চারটে বিয়ে, তারই মধ্যে রিসেন্ট যে যার সাথে ডিভোর্স হয়েছে সে নাকি বেচুকে ফোন করেছিল, বেচুকে ফোন করে কনভিন্স করেছিল, অর্থাৎ শান্ত করেছিল, আমাদের ভাষায় শান্ত করেছিল যে এত উত্তেজিত হতে না, ঠিক আছে, এত উত্তেজিত হতে না, ফোকলা কোন টাইপের ছেলে সেই সম্পর্কে বেচুকে ইনফরমেশন দিয়েছিল ফোকলার ওই স্ত্রী, ঠিক আছে, প্রাক্তন স্ত্রী। এত হেসেছি না কাশি হচ্ছে। প্রাক্তন স্ত্রী বেচুকে ফোকলার ক্যারেক্টার সম্পর্কে ইনফরমেশন দিয়েছিল, আর সেটা শুনে বেচু তো অবাক, বেচু অবাক হয়ে গেছে। ফোকলার ইনফরমেশন, ফোকলার ক্যারেক্টার সম্পর্কে শুনে বেচু অবাক হয়ে গেছে। অথচ মনু বৌদির সম্পর্কে যখন বেচুকে শুধু ইনফরমেশন নয়, ভিডিও, ফটো সমস্ত কিছু পাঠিয়েছিল, বেচু স্পিকটি not, Bechu স্পিকটি not, Bechu স্পিকটি not, স্পিকটি not, সেই ব্যাপারটা তো তাও মানা যায়, আমি চিনি না, আমি কোনো ঝিউ টিউ, তারপরে টিমি, জিমি জিমি জিমি, আজা আজা আজা, কাউকে চিনি না, কোথাকার কে পাগলা ছাগলা, মনুকে পাগলা ছাগলা বললো, ঠিক আছে, তারপরে কাউকে চিনি না, ও মা গো মা। তারপরে মনু কল লিস্ট আমাদেরকে ধরিয়ে দিল, সেখানে বেচুর সঙ্গে কথোপকথন হয়েছে, হ্যাঁ, সেখানে বেচুর সাথে কথোপকথন হয়েছে। তারপরে ও মা গো মা, বৌদি এসে বলল হ্যাঁ ও আমার ভালো বন্ধু। না, প্রথমে বন্ধু বলেনি, প্রথমে তো একটা অন্ধকার ঘরে পেছনে একটা বিছানার চাদর টাঙিয়ে তারপরে কি বলেছিল যে 10 মাস আগে একদিন কথা হয়েছিল, তাও শরীর সম্পর্কিত, না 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 না, কোনো খারাপ কিছু না, ওই ইয়োগা করে তো, ইয়োগা সে হি হোগা, সেই সংক্রান্ত কথোপকথন হয়েছিল, ব্যাস আর কিচ্ছু না। ও মা গো মা, কয়েকদিন পরে কয় কি, ও আমার ভালো বন্ধু।
ওর সঙ্গে আমি কথা বলেছি, কথা বলছি, কথা বলবো, মানে past, present, future tense একেবারে একাকার করে দিয়েছে বৌদি আমাদের, ঠিক আছে? নাম নিয়ে নিয়ে, উইথ সারনেম নিয়ে নিয়ে বলেছে আমি ওর কাছ থেকে এডিট করা শিখেছি। কুছ তো বাত হ্যায়, মানে বৌদির বন্ধু বন্ধু মে কুছ তো বাত হ্যায়, তাই না? তারপরে এছাড়া বৌদি যেখানে যেখানে গেছে, বেচুর সেখানে সেখানে ছবি এসেছে, বৌদিরও ছবি এসেছে, ये তো আলাগ বাত হ্যায়, হ্যাঁ না? তো এই যে ডিনাই করা যে আমি চিনি না, তারপরে সেই মেয়েটাকে নিয়ে এত কাটাছেড়া হচ্ছে, মেয়েটা কি বেঁচে আছে? ও মাই গড, কি চিন্তা বেচুর, কি চিন্তা, মা গো মা! এত চিন্তা যদি নিজের বাপ মায়ের সম্পর্কেও করতো বেচু, কাহানি কুছ और ही होती, হ্যাঁ না? তো যাই হোক, নিজের যার সঙ্গে যাকে নিয়ে প্রথমে ডিনাই করলো, তারপরে তার সম্পর্কে এত চিন্তা দেখালো, এত কনসার্ন হলো, ঠিক আছে, তার সম্পর্কে মনু এত কেচ্ছা কাহিনী বলেছে উইথ প্রুফ। বেচু তাতে না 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 না, আমি শুনবো না, প্রেমে পেতনিও ভালো। আর সেখানে বৌদি তো পাতলি কামারিয়া মোড় আয় হায় হায়, তিরছি নজরিয়া মোড়ে আয় হায়, আরে রসভরি বাদানিয়া তোরে আয় হায়, ঠিক আছে? বেচু একেবারে, বেচু এখনো বলছে একবার যেই থুতু ফেলে দিয়েছি সেই থুতু আর চাটবো না, অন্যের ফেলা থুতু চাটবো আমি, আমার নিজের ফেলা থুতু অন্য কেউ চাটবে, হিসাব বরাবর বরাবর ভার মে যায়, ঠিক আছে? তো হিসাব বরাবর। বেচু এখনো বলছে দেখ আমার স্ট্যান্ড পয়েন্ট, আমি তখন বলেছি ওর সঙ্গে আর না আর না, এখনো বলছি আর না আর না। ওদিকে মনু বলছে ফোকলার যদি তিনটে চারটে বউ হয়, তুই যার সাথে আছিস তার তো গোনাগুন্তির বাইরে। মনু এইভাবে হাসছে বেচুর ভিডিওটা দেখে। বেচু যেমন এই যে হাসিটা দিল, মনু হাসছে পাগলা ড্যাশ। আচ্ছা যাই হোক, এই তো গেল আমার কথা। আমার আরও কথা কমেন্ট বক্সে মানুষ কিন্তু কমেন্ট করে জানিয়ে দিয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে কমেন্টগুলো, মাই গড। চলো পড়ে শোনাই। আপনার এই বক্তব্যটুকুর সাথে আচরণটা দেখে সত্যি হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। ইয়েস, ওর জন্যই তো আমি মুখে কালি মেখে তারপরে বেচু নকল করেছি। আচ্ছা, কার জয়, কিসের জয় বলেছি না, ফুল অফ এক্সপ্রেশন দেবো কমেন্টে। কে হাসছে, কার জন্য হাসছে, কি আনন্দে হাসছে, হঠাৎ কোন অঙ্গুলি হেলনে কন্ট্রোভার্সি জনিত বিষয়ে অতি উৎসাহে এভাবে গর্ত থেকে উত্তেজিত হয়ে বেরিয়ে এলেন? অলক্ষ্যে ওপরওয়ালাই আপনার ওপর হাসছেন না তো?
কি ভীষণ নির্বোধ হলে আপনি হয়, মানে আপনার মতন হয়, আপনিটাকে সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে রেখেছে। চুম্মেশ্বরী কমেন্ট করেছে, চুম্মেশ্বরী কমেন্ট করেছে। এটাকে বলে ভদ্র মুখে। নেক্সট, তুমি তো সত্যবাদী যুধিষ্ঠির, এবার তোমার ক্লারিফিকেশনটা দাও, ফোকলারটা তো বেশ দিলে। এরকম করে একটা হাসির চিহ্ন আছে। বহুদিন হয়ে গেছে এভাবে কমেন্ট পড়ি না। নেক্সট, তোমার ঝিউবুড়ির গল্প একটু শুনতে চাই। এরকম হাসি দিয়েছে এখানে। আচ্ছা, এই মহাপুরুষ আর কেউ নয়, নান আদার দেন ফোকলা। তুমি এত হেসো না, তোমার কপালেও 12 ঘাটা ঝিউ ঝুলছে। এই হাসিটা ছিল না। কখন তোমাকে দেখে জনগণ হাসতে বসবে। হ্যাঁ, এই যে কমেন্ট, বাবারে জোর করে করে হাসছে, ঠিক বুঝতে পারছে। ফোকলার 3টে বউ আর ঝুয়ের 4টে বর। এ মাথার উপরে ড্রপ করো, হাই ফাই হাই ফাই। আমি ভীষণ এনজয় করি এই টাইপের ভিডিও করতে। সত্যি তো বউয়ের ইনকামে খেতা। বেচু বলতে বলছিল, তোমরা হাসো, হেসে দিছে। নেক্সট, প্লিজ একটু জিমির লাইফ স্টোরি শুনতে চাই। নিজের মেয়েটাকে কেন ছেড়ে এসছে, কত বিএফ ইউজ করে তোমাকে ফাঁসালো, please public demand. Yes, my demand also. Next, ইদানিং আপনি যা করছেন সেগুলো এইভাবে দাঁত কেলিয়ে কেলিয়ে নিজের সৎ হওয়ার প্রমাণ দিন। এই হাসির ইমোজিটা দেওয়া, ওইটা আমার নিজের, এই যে দাঁত কেলিয়ে কেলিয়ে লিখেছে তাই। বাবা, নেক্সট ভিডিও করার মতন পরিস্থিতিতে আমি থাকবো না, আমার সব এনার্জি বেরিয়ে যাচ্ছে। আহারে, আলোচনা করতে ইচ্ছে করে না। তোমার ঝিমি পেতনি বউটিও তো একটা হাজবেন্ড, 3টে বয়ফ্রেন্ড আর একটা 17 বছরের মেয়ে ছেড়ে তোমার কাছে এসেছেন। দাঁড়াও, এবার তোমাকেও ছাড়বে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। Bechu বলছে, এ আমার সঙ্গে 5 বছর সংসার করেছে, হ্যাঁ তোর সঙ্গে 2 বছর করলে এবার দেখ। ও বেচু, ওখানে সংসার করে মেয়ে রেখে এসেছে, তারপরে 3টে বয়ফ্রেন্ড ছেড়ে মনুর সঙ্গে 8 বছর থেকেছে। You just wait and watch কতদিন থাকে। হুম হুম।
এবার তোমার কাণ্ড কারখানার গল্প শুনতে চাই। তুমি আর ফোকলা দুইজনই সেম। ইয়েস, ওর জন্যই তো ওই গানটা করলাম, জানি না কপিরাইট দেবে কিনা। তেরে মেরে বিচ মে ক্যাসা হ্যায় ইয়ে বন্ধন, এই কারণের জন্যই তো করলাম। Yes, you got it. এবার ঝিমির ব্যাপারটা ফাঁস করো হাসতে হাসতে। তোমার মহামানবের গল্পটা একবার বলো। এবার তোমার চারটে বর পাল্টানো বউটার ব্যাপারে বল শুনি দাদা ভাই। কি demand, nation wants to know, public demand. Bechu, come on, come on. বাবা, কোনো ব্যাপার না। আজ আমরা এক মহাপুরুষের গল্প শুনছি, কিছু মন্থ পর হয়তো এক মহারানীর নামেও জানতে পারবো। Just wait and watch, because সময়ের চাকা ঘুরতেই থাকে, so be careful. হ্যাঁ, সব কিছু বুঝতে পারলাম। এবার বলেন, তারাপীঠে ওই নায়িকা কে তোমাদের সাথে ছিলেন? এবার এটা সত্যি বলবেন কিন্তু। বেচু, বেচু, কমেন্ট বক্সে জানতে চেয়েছিল না বেচু? সব একেবারে সার্ফ সোডা দিয়ে গরম জল দিয়ে একেবারে খটাখট কেটে দিয়েছে তোমাকে। কেমন লাগছে বলো? পান মুখে দিলে এরকম ভাবে কথা বলে না? যাক, ভালোই হয়েছে। মিনাকে বেচে যদি আমাদের ঝিমি বৌদির কিছু ভালো ড্রেস আর খাওয়া জোটে, ক্ষতি কি, তাই না? হ্যাঁ, এত হাসির কিছু নেই। ঝিমির সঙ্গ না ছাড়লে তোমার অবস্থা অমনই হবে। হোক না, আর তোমাদের কি, হোক না। ওপরওয়ালা বিচার করে দিয়েছেন নাকি? ও, বেচু বলেছে, হ্যাঁ মনে পড়ছে আমার একটা কথা। বেচু বলছে যে এখন ইন্ডিয়াতে 5G চলছে, ভগবান একদম সাটাসাট বিচার করে দিচ্ছে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। আইন আদালতে হলেও ভগবানের আইন আদালতে কোনো তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ হয় না। বেচু, তোমার ঘরে সেই ফল অনেক আগেই ঢুকে গেছে। হ্যাঁ, রসভরি বদনিয়া তোরে আয় হায় হায়, যেই বদন দেখিয়ে তোমাকে কাবু করেছে না, সেই বদন চারিদিকে বিলিয়ে এসেছে, বুঝতে পেরেছো তো? মানে আরে নেচে কুদে দেখিয়ে এসেছে, মানে সোশ্যাল মিডিয়াতে ছাড়লে পরে সবাই তো দেখবে। আর দূর, তোমরা দুষ্টু, তোমরা উল্টাপাল্টা ভাবো খালি। আমি কমেন্ট পড়তে পড়তে হাঁপাই যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভীষণ এনজয় করে ভিডিওটা বানালাম। তোমরা কতটা এনজয় করলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। বেচুকে যেমন তোমরা কমেন্ট করে জানিয়েছো, আমার কমেন্ট বক্সেও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না তোমরা, ঠিক আছে? তো চলো, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।